নিজের ধরে আনা মাছের স্বাদই আলাদা হয়, জানেন তো। আর এই মাছগুলো আমি কি দিয়ে ধরলাম আজকে আপনাদের উদাহরণস্বরূপ একটি বানিয়ে দেখিয়ে দেব। এগুলো হলো কুচো চিংড়ি, আর ধরেছি খুরচুন দিয়ে। যদিও এর শুদ্ধ নাম আমি জানি না, আমাদের এখানে এটাকে খুরচুন বলা হয়। আর দেখতে ঠিক এরকম হয়। এটা ছোট বাঁশ দিয়ে বানানো হয়, আর এর নিচে মশারির মতো একটা কাপড় বাঁধা থাকে, ঝুলন্ত একটি মশারির কাপড়, যেটাতে পানিতে খেয়াও দিলে মাছ এসে আটকে পড়ে। আর এই খুরচুন বিশেষ করে চিংড়ি ধরার জন্যই ব্যবহার করা হয়। আমিও ঠিক একইভাবে ধরেছি, কিন্তু এর পরের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের দেখানোর যে খুরচুন কেমন দেখতে, আর মাছ ধরেও দেখিয়ে দেব। আর এখন এই চিংড়িগুলোকে আমি ভর্তা বানাচ্ছি। তার জন্য পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচামরিচ দিয়ে মাছগুলোকে তেলে একটু ভেজে নিচ্ছি, আর একটু লাল লাল করে ভাজবো, এতে ভর্তার স্বাদটা একটু বেড়ে যাবে। প্রায় ভাজা হয়ে গেছে। এরপর খুব ভালো করে এগুলো বেটে নেব। তো চিংড়িগুলো একদম ঝুরঝুরে হয়ে গেছে, আর ভাজাটাও বেশ দারুণ হয়েছে। এখন এগুলো পাটায় বেটে নেব। এরপর যদি কিছু অ্যাড করার থাকে তাও অ্যাড করে নেব। তো বাটা হয়ে গেছে, আর একটু নুনে কম হয়েছিল, তো এখন একটু লবণ দিয়ে আর একটু ভেজে নেব যাতে নুনটা বেশ ভালো করে ভর্তার সাথে মিশে যায় আর স্বাদটা ঠিকঠাকভাবে চলে আসে। ভর্তা তৈরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।